সো হ্যালো ভাই ব্রাদার, আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম, অন্য আরেকটা গেম নিয়ে, মানে অন্য আরেকটা গেম খেলবো। গেমটার নাম হচ্ছে Honor of Kings. তো এটা আমি নতুন খেলতেছি, কিভাবে খেলবো তো চলেন আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথম খেলতেছি গেমটা, এর আগে এক ম্যাচ খেলছি ট্রাই করার জন্যে, মানে এবার ভিডিও তৈরি করতেছি। তো আমাদের লবিতে নিয়ে চলে আইছে। তো আমাদের লেভেল হচ্ছে তিন। তো আমাদের একটা ম্যাচ খেলার দরকার, ম্যাচটা স্টার্ট দিই। এই যে রেডিতে, এটা হচ্ছে র্যাঙ্ক সিস্টেম, দেখতে পাচ্ছেন র্যাঙ্ক সিস্টেমও আছে এখানে। ব্রোঞ্জে থ্রিতে আছি। তো আমরা একটা ম্যাচ খেলি, ম্যাচ খেলার জন্য যে আমাদের দেখাচ্ছে এটা দিয়ে খেলতে হয়। আমরা একটা ম্যাচ স্টার্ট দিই। আর যারা যারা এই গেমটা খেলেন সবাই একটু কমেন্টটা বলে যান কীভাবে খেলতে, আমাকে একটু বুঝাই দিয়েন। ম্যাচে আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো আমাদের এখান থেকে একটা ক্যারেক্টার সিলেক্ট করতে হবে। আমি এটা কখনো ইউজ করিনি, তাই এটা নিলাম। মানে এর আগে দুইটা ম্যাচ খেলছি, তাই বলতেছি এটা ইউজ করে দেখতে সুন্দর লাগলো। নেটে সমস্যা দিচ্ছে রাত্রেবেলা। এখানে পাওয়ার সিলেক্ট করতে পারবেন এখান থেকে। তো আমি কোন পাওয়ারটা নেব, একটা নিই, এইটা নিই, দেখি কীরকম হয়। এইটা নিলাম, সিলেক্ট করে দিই। এখন থেকে এই চ্যানেলে পাবেন এই গেমটার ভিডিও। গেমটার নাম হচ্ছে কি হন কি হন হরন হরন নাকি একটা জান দেখ।
Enemy minions will arrive in five seconds.
Match ক্লাম শুরু, আমাদের এখান থেকে রান করতে হবে।
All forces, move out!
এইখানে অনেক পাওয়ার আছে দিয়া, এই পাওয়ারগুলো ইউজ করতে পারবো।
Head to the mid lane.
আমি ধরুন একটা Use করলাম।
Retreat!
ম্যাপ দেখতে পাচ্ছেন উপরে এনিমি দেখাচ্ছে। আমাদের প্রথম তো মানে একটু দেখা দেখা খেলাচ্ছে।
The mid lane is shorter and offers plenty of opportunities to assist the other lanes.
এটা এনিমি, এটা এনিমি, যে মারতে হবে। হালাই মরে যা, আল্লাহ আল্লাহ দিছি কুফায়, কী হবে জানি না।
আর এই ক্যারেক্টার ধরুন,
Tower attacks become more powerful with each hit. It'll take longer to resurrect as the match progresses.
এটাও একটা কি area, এটা গেলে আমার মানে Automatic মারতে থাকে এই জিনিসটা, ভয়ঙ্কর জিনিস। আবার ইয়ে পাইছি, ওদের এক পয়েন্ট হয়ে গেছে আমার মাইরে। এখানে মনে হয় বিশ পয়েন্ট পাইলে উইন হয়, আমি যতটুকু জানি, হ্যাঁ ভালোভাবে জানি না। সামনে নেমি ম্যাপে দেখতে পাচ্ছেন ওই লাল যেগুলো দেখাচ্ছে ওগুলো নেমি, আর ছোটো ছোটো লাল যেগুলো দেখাচ্ছে ওদের কি একটা ছোটো পোলা পান।
Follow the arrows to the mid lane.
এ ক্যারেক্টারটা ভালো না,
An ally has been slain. Enemy double kill.
আরে ক্যারেক্টারটা ভালো না।
Don't give up. We'll get back into the fight when you return.
এই জায়গাটা পতাকা দিছে, ফ্ল্যাগ, তা মনে হয় এটা মাটিতে গাড়িটাতে দেখে এই ক্যারেক্টারটা আমার একটু ভালো লাগে নাই, পাওয়ার কম। অন্য ক্যারেক্টারগুলো একটু পাওয়ার ভালো লাগে।
Retreat!
এইখান থেকে কি কিনা যায় আমি ভালো চিনি না, টিপে টিপে দিলাম তো এই আর একটা আইসে কি করতে জানি লেভেল আপ হয় মনে হয় এটা থেকে কি এটা টিমমেট মারে ফেলালো, মারে ফেলাচ্ছে,
Tower attacks become more powerful with each hit, so pull back.
মরে না মরে না, পিছন দিয়ে একটা আইসে, এই জায়গায় ঝামেলা আছে।
You have been slain.
character change করতে পারতেছি না তো এখন আবার। হ্যাঁ কীভাবে চেঞ্জ করে না কি করতে হয়
Enemy double kill. An enemy has been slain. Nice killing.
কি করতেছি আমি এখন ভালোভাবে জানি না, কিন্তু গেমটা অনেক মজা। ওরা পাঁচ পয়েন্ট পাইছে, এর আগের ম্যাচগুলো না আমি জিতছিলাম, টিমমেট এনতে পলাই চলে আইছে। তো ওদের স্কোর বেশি, ওরা জিতবে না মনে হচ্ছে ম্যাচটা। তা আপনার টুকিটাকে দেখাই দিচ্ছি কীভাবে খেলতে। এই যে উপরে রান বাটন আছে, এটা দিলে স্পিড বাড়ে মনে হয়, তো স্পিড এইটা আমাদেরকে দখল আছে। এই সীমানা যদি ওরা আসে না তাহলে ওরা ড্যামেজ খাবে। এই আমার অনেক অ্যাবিলিটি আছে ডান সাইডে দেখতে পাচ্ছেন, এগুলো ইউজ করলে ওরা ড্যামেজ দিতে পারবে এগুলো দিয়ে।
Enemy killing spree.
এই যে দেখেন দেখেন মারতেছি এই ছুরির মতন এটা দিয়ে, আমার ক্যারেক্টার অটোমেটিক রান হয়, বুঝি না কেন।
একটারে মাইরে ফেলছি। এগুলো বট, মানে এমনি ওদের পোলাপান। আসলগুলো হচ্ছে দেখাচ্ছি,
Overlord and Tyrant have spawned. Balliste has spawned.
আসলটা যে এই যে এই যে আমার সামনে এসে বড়টা, যেটাই এই যে এই যে দুইটা আমার সামনে।
An ally has been slain. Enemy double kill.
আমার ক্যারেক্টারটা ভালো না, আগেরগুলো ভালো ছিল। মারা গেছি, তেরো সেকেন্ড পর রিভাইভ দেয়, মানে উপরে দেখান, উপরে দেখাই গেলাম টাইম এখানে হিল হওয়ার জন্য। এই ক্যারেক্টারটা একটু ভালো লাগলো না। এই যে আমাদের একটা পোলাপান যাচ্ছে নীল কালারের, <laughs> পোলাপান বলতেছি, এটা কি জিনিস আমি ভালো জানি না। সামনের দিক যাওয়া যাক। টিমমেট আছে তাও আমার লক করে দিছে, লক করে দিছে। ও বাবা গো, বাবা গো, কি করতেছি মার।
Enemy rampage.
আরে অনেকগুলো চলে আইছে।
Enemy killing spree.
ম্যাচটা সর্বোচ্চ বিশ মিনিট হয় মনে হয়, তার বেশি হতে পারে, আমি এটা ভালোভাবে জানি না। তো এই চ্যানেলে এখন থেকে এই গেমটার বেশি ভিডিও পাবেন, আর ব্লাড স্টিকের ভিডিও পাবেন, যারা ব্লাড স্টিক লাভার আছে সমস্যা নাই, আর যারা ফ্রি ফায়ার লাভার আছে তাদের ভিডিও পাবেন, সমস্যা নেই।
An ally has been slain. Shut down. Your turret has been destroyed.
এইখানে ফ্রি ফায়ারের ভিডিও আসবে আনো কিছু মাস পর।
Your turret has been destroyed. Your team has destroyed a turret.
এখন থেকে ওর এলাকায় গেলে ওর এসপি বেড়ে যায়, আমি একা মারি পারি, দেন সবাই এসপি কভার করে আসে।
Shut down.
দিছি আর শর্ট, আমার টিমমেট চলে আসছে, মার। এই বান্তরটা একটু বেশি বান্তর হতেছে, দিছি মাইরা, এটা মারতে হবে,
An ally has been slain. Enemy double kill.
মরে যাবে মরে যাবে, আমি পাইছে গেছি। টিমমেট আসলে আর ভালো হইতো।
মরে গেছে বট পোলাবান। ওদের তেরো পয়েন্ট, হাসি লাভ নাই, আমরা হেরে গেছি। সামনের দিক যাই। তো যারা যারা কী কী গেমের ভিডিও দেখবেন সবাই কমেন্টে জানায়। আরে power use করতে হবে, দিয়েছি বটে বইরা।
An ally has been slain. You have slain an enemy.
মরে না কে, মরে গেছে। তাও তো আমাদের পয়েন্ট কম, চার। ক্যারেক্টারের পাওয়ারটা ভালোই আছে দেখতেছি, কিন্তু এ মাল কি আরে ঘরে ওয়াল্লা গাঞ্জা ঘরের মতন ঘরে। শেষ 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 শেষ,
An enemy has been slain. Your turret has been destroyed.
মর মর।
Your team has destroyed a turret.
এই তো আমাদের দখল নিয়ে নিচ্ছে ওদের বাইঙ্গা, দেখছেন তো।
Killing spree.
এনিমি চলে আসছে, এনিমি চলে আসছে।
Double kill.
আরে মারি দিল, আমার মারি দিল, আমার দাবড়াই এ ভাই হেল্প দে কে বাস। আরে ভাই এটা লেভেল বাড়ে, যা নয় বাড়তিছে, আগে তিন ছিল দেখছিলাম তো মনে হয়।
You have been slain.
আরে পিছন দেশে মারি দিছে বট। আরে আমি তো বট, কি কব। আমার সাথে এই গেমটাকে খেলতে চাইলে বলেন, এটা পাঁচজনে একসাথে খেলা যায়।
An ally has been slain.
আর যারা স্পোর্টস প্লেয়ার আছেন, এটা অনেক টুর্নামেন্ট দেয়, এই গেমটা খেলে আপনার টাকা ইনকাম করার একটা সুযোগ আছে।
Shut down.
এই ম্যাপে ধরলে এরকম সীমানা দেখা যায় কোথা থেকে, এটা আমার কাছে একটু ভালো লাগে না, বিরক্তিকর। পয়েন্টগুলো আমাদের অনেক বেড়ে গেছে এই হঠাৎ করে। সাত, এবারে ভালো খেলতে হবে।
An enemy has been slain. An ally has been slain. An enemy has been slain. Nice killing.
আরে টিমমেট চলে আসছে, বাবা রে বাসা,
Shut down.
Teammate মেরে দিল, কিল চোর। হ্যাঁ ওতে আঠারো, আরে বিশ পাইলে উইন, তোর হারিয়ে গেছি। তা জানি না হারিয়ে গেছি নাকি বিশ পাইলে উইন, সেটা জানি ভালোভাবে জানি না, এরকম দেখছি মনে হয় না কি আন্দাজে বলতেছি।
Enemy killing spree.
আমার অনেক পুরো প্লেয়ার, এগারো লেভেল, এই যে কি একটা লেভেল দেখায় ক্যারেক্টার স্পিড পাশে।
The Overlord and Tyrant have been enhanced. Cannons moving out. An ally has been slain.
ওই বিশ পয়েন্ট হয়ে গেছে, কি হলো, জিতে গেছি না হারিয়ে গেছি কিছু তো জানি না, ভালো করে জানি না। দশ মিনিটের ম্যাচ চলতেছে।
এদিকে হবে না,
Enemy killing spree.
যেতে কীভাবে আমি তো কিছুই বুঝছি না।
Your turret has been destroyed. Killing spree. High ground tower Enemy rampage. Your turret has been destroyed. You have been slain.
এই যে কি লেভেলে পাওয়ার,
An enemy has been slain.
বিশে ওর point যেতে না, কি করলে যে যেতে আমি সেটা জানি না।
Nice killing.
কি একটা ধ্বংস করতে হয়, এই যে আমাদের এটা ধ্বংস করতে আসতেছে ওরা,
An ally has been slain.
অনেক কিছু কিন্তু।
Your turret has been destroyed.
চলেন দেখি যাই সামনের দিকে।
Enemy rampage. An enemy has been slain.
এদিকে একটা গেল তো এনিমি কই গেল, এদিকে নেমে আসছে।
Your turret has been destroyed. You have slain an enemy.
এটার পাওয়াটা ভালো, লেজারের পাওয়াটা অনেক পাওয়ারফুল। চোদ্দ পয়েন্ট পাইছি আমরা। ওরা লাইকই আসে গুনে ধর।
An ally has been slain.
ওই আমি শেষ,
You have been slain.
মারি দিল, মাইরে দিল বটটা।
An ally has been slain.
Our high ground tower is under attack.
এইটা ধ্বংস করতে হয়, যে যেটা দেখতে পাচ্ছেন এটা ধ্বংস করলে ওরা জিতে যাবে।
Our crystal is under attack.
চলে আইছে। আরে রিভাইভ পাইছে, তোর ফুল হামলা করে দিয়েছে, আইডে গেছে।
Enemy unstoppable.
হ্যাঁ রে, হেরে গেছে, হেরে গেছে, ওরা জিতে গেছে।
Eight.
এটা ধ্বংস করতে পেরে জিতে যেতে হয়। আমার চার লেভেল ডান।
Defeat.
তো গেমটা এভাবে শেষ করবেন। তো শেষ করার পরে ঘরের মতন এটা ক্লিক দিতে হয়, ক্লিক দিলে লবিতে নিয়ে চলে আসবে। স্টার পাইছি, নেট সমস্যা, নেট বেশি টানে মনে হয়। তো এটা এটা আছে। তো এখানে টুর্নামেন্ট হয় অনেক, আপনারা জানেন খেলতে চান টুর্নামেন্ট, টাকা ইনকাম করার ইচ্ছে থাকে, টুর্নামেন্ট স্পোর্টস প্লেয়ার হওয়ার ইচ্ছা থাকে, তাহলে এই গেমটা খেলে দেখতে পারেন। এই গেমটার নাম আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওইখান থেকে দেখা ডাউনলোড করে নিতে পারেন। প্লে স্টোরে যে নামটা সার্চ করলে সাথে সাথে এই গেমটা চলে আসবে। এটা নতুন বেরোয়েছে দু হাজার চব্বিশ সালের দিকে মনে হয়। তো এটা বাংলাদেশে অনেক টুর্নামেন্ট দিচ্ছে, তো খেলতে চাইলে সবাই গেমটা ডাউনলোড করুন। তো আর আমার একটা স্কোয়াড দরকার, এই গেমে পাঁচজন দরকার হয়, তো আমি একজন হয়ে গেছি আর চারজন দরকার। কেউ যদি আমার সাথে স্কোয়াড তৈরি করতে চান কমেন্ট বক্সে নক দিয়ে। তো টাটা, বাই বাই, কালকে আর একটা ভিডিওতে দেখা হচ্ছে।